আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওরে যাওয়ার উদ্দেশ্যে বেরোইছি। টাঙ্গুয়ার যাওয়ার পথে রাস্তার পাশে এমন একটা সুন্দর জিনিস দেখলাম যা আপনাদেরকে না দেখায় আর পারলাম না। এখন আমি ভাবলাম যে আমি একা দেখে কি আর করবো, সাথে তো আপনাদেরকে দেখানো উচিত, তাই না? আচ্ছা, তো আপনাদেরকে দেখাই।
শাপলা বিল বাংলাদেশের খুব পরিচিত এক জলাভূমি। এই বিলগুলো সাধারণত বর্ষাকালে পানিতে ভরে যায় এবং শাপলা ফুলে ভরে ওঠে। সারা দেশেই অনেক শাপলার বিল রয়েছে, তবে বরিশাল এবং সিলেট বিখ্যাত। আমরা গিয়েছিলাম সেই সিলেটেই। শাপলা বিলগুলো কেবল সুন্দর দৃশ্য নয়, এ অনেক গুরুত্ব রয়েছে। এগুলো মাছের আবাসস্থল, যা স্থানীয় অর্থনীতিতে অবদান রাখে। বিলগুলো বর্ষার অতিরিক্ত পানি ধরে রাখে, যা বন্যা কমাতে সাহায্য করে। এছাড়া শাপলা বিলগুলো জীববৈচিত্র্য রক্ষা করে এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখে। আমরা যে বিলে গিয়েছিলাম সেই বিলে মূলত শাপলা ফুল চাষ করা হয় এবং সেই সাথে বিভিন্ন প্রজাতির মাছ চাষ করা হয়। আমি এখানে উপস্থিত হয়েছিলাম ফজরের আজানের পর, তখন সূর্য একটু একটু ওঠে। আসলে সকালের ভিউ আমাদের চোখে এত সুন্দর লেগেছে, মোবাইলে কেমন লাগছে বা আপনারা কেমন দেখতেছেন এটা আমি ঠিক বুঝতে পারতেছি না।
আর জায়গাটির নাম হচ্ছে সিলেট Dibir haour. আর আপনি এখানে দাঁড়িয়ে যা দেখবেন বা দেখার চেষ্টা করবেন, শাপলা বিল ছাড়া আপনি কিছুই দেখতে পারবেন না, এত পরিমাণে শাপলা বিল এখানে। ভিডিওটা দেখে আপনাদেরকে আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।